Hello everyone, Assalamu Alaikum. আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। আজ আমি কিছু কাজের টিপস আপনাদেরকে দেখাবো আর কিছু কথা বলবো। এখানে আমি জামা কেটে নিচ্ছি। আজ আমি জামা কাটিং এবং সেলাই দেখাবো, আর কিছু ভিডিও দেখাবো। তো একটা কথা বলার যে সহজে মানুষকে বিশ্বাস করা উচিত না। যারা সহজে মানুষকে বিশ্বাস করেছে তারাই ঠকেছে। সেম আমিও ঠকেছি এরকম। একটা প্রচলিত কথা আছে না, শাড়ির আঁচলে আগুন লাগলে খুললেও বিপদ, না খুললেও বিপদ। শাড়ি যদি খুলে ফেলো তাহলে লজ্জা যাবে, আর না খুললে প্রাণ যাবে। সেরকম কিছু কিছু সমাজে মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। এখন বলবেন যে কীভাবে বিপদ হলো? যাদের সাথে চলবেন তাদেরকে আপনি ঘরের সব কিছু দিতে দিতে, টাকা পয়সা হোক জিনিসপত্র হোক, দিতে দিতে আপনি শেষ। আর যদি না দেন তাহলে আপনার বদনামের ভাগিদার হতে হতেই আপনার জীবন শেষ। এমন কলঙ্ক দেবে, এমন অপবাদ দেবে যে আপনি ওইগুলো মানতেই পারবেন না যে এতদিন আপনি খাওয়াইছেন পড়াইছেন, সবগুলো মানে বৃথা যাবে। এজন্য অন্ধ বিশ্বাস করা ঠিক না, যাচাই বাছাই করে মানুষকে বিশ্বাস করা উচিত। আমরা সহজে বিশ্বাস করে ফেলি, তাই অনেক সময় ঠকে যাই। তাই সবাইকে বলছি যাচাই করে মানুষের সাথে চলবেন। সহজে মানুষকে চেনা যায় না, মানুষ চেনা বড়ই কঠিন। মানুষকে চলতে গেলে মানুষের সাথে ভালো করে মিশে তারপরে চলতে হয়। এই যে কথা বলতে বলতে আমার জামা প্রায় অনেকখানি সিলি করে ফেলছি, সাইডগুলো সিলি দিয়ে নিচ্ছি। জামাটা অর্ডারই ছিল তাই এটাকে কেটে নিয়েছি, কেটে নিয়ে সিলি দিয়ে দিচ্ছি। সাইডগুলো সিলি দেওয়া প্রায় শেষ। এখন যে ফাড়ার জায়গাটা, সাইডের যে অংশটা, সেটা আমরা সিলি দিয়ে দিচ্ছি। এই যে প্রায় কমপ্লিট জামাটা।
অনেকখানি জামা সিলি দিয়ে দিচ্ছি। আজকাল সততার কোনো দাম নেই, সৎ পথে চলাটা অনেক কঠিন। এই যে কেউ একটা ব্যবসা করে খাবে সৎভাবে, সেটা মানুষের সহ্য হয় না, তাতে মানুষ নানান বদনাম ছড়ায়। সৎভাবে চলা, অসৎ পথে চলাটা অনেক সহজ। অসৎ পথে টাকা অনেক প্রচুর ইনকাম করা যায়, কিন্তু সৎ পথে এতটা সহজ না। তাই সৎ পথে চলাটা অনেক কঠিন। আল্লাহ যেন আমাদের সৎ পথে চলার তৌফিক দান করে এবং সৎ পথে যেন চলতে পারি। সৎ পথে চললে ইনকামটা হয়তো কম হতে পারে, কিন্তু সৎ পথে চললে আল্লাহ তাআলার কাছে আপনি একজন ভালো আদর্শবান মানুষ হতে পারবেন। তা না হলে আমাদের পাপী হয়ে থাকতে হবে। অসৎ পথে চললে হয়তো দুনিয়ার মাঝে আমরা ভালো হতে পারবো, কিন্তু আল্লাহর কাছে খারাপই থেকে যাব। এই যে আমি কথা বলতে বলতে এদিকে আমি মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি মুরগির মাংস রান্না করব, তাই মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আলু দিয়ে দিচ্ছি, সাথে মাংসের সাথে আলু দিলে ভালো লাগে, আর বাচ্চারা আছে তাই আলুটা পছন্দ করে। এখানে আর মাঝখানে ভিডিওটা দেখালাম না, আমার রান্না শেষ। এখানে আমি কিছু চাপটি পিঠাও বানিয়ে নিয়েছি, চাপটি পিঠা। আর এখানে মাংসের তরকারি, এগুলো আমরা এখন নাস্তা করে নেব। আর তারপরে আমি কিছু কাজ করে নেব। মাছ এনেছিল, মাছগুলো কেটে বেছে ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বেশি ভিডিওটা লং করব না, এখানেই শেষ করব। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।